তাহলে যুবককেও আল্লাহ কানে ধরে না চাইতে পারে, আমাকেও পারে, আপনাকেও পারে, না পারে না? হ্যাঁ, মাঝে মাঝে তো নাচায় দেখায়, ঠিক না? প্রমাণ দিমু? খামা কত জি কইলেন না বুঝেই। মাঝে মাঝে তো নাচায় দেখায়, ঠিক না? হ্যাঁ, কি সামান্য একটু বুকে ব্যথা, সারা রাত্র নিজেও নাচছে, পুরা পরিবারকে নাচাইছে। কি সাবার ফেল ডাকা, ঠিক না? পুরো হাসপাতাল মাথায় উঠায় ফেলছে। সকালে রিপোর্ট বাহির হয়েছে ফুড পয়জন, বাকি গ্যাস ফর্ম। গ্যাস হয়েছিল কি কি সার্ভিস দিতেছেন, সার্ভিস চব্বিশ ঘন্টা সার্ভিস দিতেছেন। দেখামো একটা, যদি আপনি বোঝেন এটা কেমন সার্ভিস। হ্যাঁ, নাককে লাগায়া দিছে, তুই সার্ভিস দিবি, যেটা খাক আর পান করুক, মুখের কাছে নিতে দেরি, তুই গ্রান শুইগা বইলা দিবি এটা ভিতরে যাবে কি যাবে না, এটাও সার্ভিস। সার্ভিস না, আস্তে আস্তে আওয়াজ না, সার্ভিস না। হ্যাঁ, যদি এটা প্যাথোলজি সেন্টার থেকে করাইতে হতো, আরে বলেন না, যদি ইউনিভার্সিটির থেকে করাইতে হতো, তাহলে আপনার সিরিয়াল কখন হইতো? আপনি সিরিয়াল পাইতেন কখন পান করার জন্য? কেননা আপনি তো পান করতে পারতেছেন না, গ্রাম তো জানেন না কিরকম। সার্ভিস দিতেছে নাক, যেটাই মুখের কাছে নিবে ভিতরে নেওয়ার জন্য তুমি সার্ভিস দিবে, গ্রান ঠিক আছে কিনা। দ্বিতীয় সার্ভিস দিতেছে জিহ্বা, যেটাই তোমার সাথে টাচ করাবে ওটাকেই তুমি স্বাদ বইলা দিবা ঠিক আছে কিনা। সার্ভিস জিহ্বা স্বাদ দেখা বলে ঠিক আছে কিনা, সার্ভিস দিতেছে। যদি এই সার্ভিস ইউনিভার্সিটিতে আনতে হইতো, প্যাথোলজি সেন্টার থেকে আনতে হইতো, আপনি ডেলি অফিসে বসতেন না সিরিয়ালে যেয়ে বসতেন? হ্যাঁ, কোন জায়গায় বসতেন? দোকানে, হাটে, বাজারে? একটু ভাবেন দেমাগ দিয়া, কাজে দিবে কিন্তু। আল্লাহ সার্ভিস দিতেছে জিব্বা দিয়া, টাচ করলেই তুই স্বাদ বইলা দিবি, মুখের কাছে নিলেই নাককে বলছে গ্রাম বইলা দিবি।
আবার দাঁত দিয়া সার্ভিস দিতেছে, শুধু চাবানের সার্ভিস না, দাঁতকে বলছে পাথর গেল কিনা প্রথম কামড়ই বলে দিবি। সত্য তো? হ্যাঁ। জিহ্বাকে আবার বলছে শুধু স্বাদের সার্ভিস দিলে চলবে না, এটার ভিতরে কোনো আঁশ জাতীয় জিনিস ঢুকলো কিনা এই সার্ভিস আবার দিবি। শুধু এতটুক জায়গার ভিতরে চারটা সার্ভিস পান আপনি। কে দিতেছে? হ্যাঁ, বাকি সার্ভিস তো বাদেই দিলাম। চোখের দেখা, এটাও সার্ভিস দেওয়া, আল্লাহ সার্ভিস দেওয়াইতেছে। কে? হ্যাঁ, তাহলে আপনাকে ইউনিভার্সিটি তো এখানেই, ডক্টরেটও আছে, প্রফেসরও আছে। এতগুলা গবেষণা কেন্দ্র দেখা আসলাম ভিতর দিয়া, একটার ভিতর থেকে রেজাল্ট নিয়ে আসেন যে চোখে দেখার কোনো উপাদান আছে। এখানে ইউনিভার্সিটির ছাত্র আছে, নাই কেউ? কে কে আছে ইউনিভার্সিটির ছাত্র? হাত উঠাও তো দেখি। যাক আলহামদুলিল্লাহ, আছে তো কিছু। চোখে দেখার কোনো উপাদান আছে? হ্যাঁ, অথচ সার্ভিস দিতেছে কে? দেওয়াইতেছে কে? হ্যাঁ, কয়টা ক্যামেরা দিয়ে দেখেন বলেন? এটা কয়টা ক্যামেরা দিয়ে দেখতেছে আমাকে? কয়টা ক্যামেরা? আরে বলেন না, একটার ভিতরে কয়টা? একটা দিয়া। আপনার চোখে তো তেরো কোটি ক্যামেরা, দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা। আবার প্রত্যেকটার ক্যাবেল ভিন্ন ভিন্ন, এক ক্যাবেলের লোকে তেরো কোটিকে জোড়ে নেয়। তেরো কোটির জন্য তেরো কোটি তার। শুধু জায়গা ব্যবহার করছে ওয়ান পয়েন্ট সিক্স সেন্টিমিটার জায়গা দিয়ে পিছনে নিয়ে গেছেন। আবার একটা তারের সাথে আরেকটা তার লাগতে দেন না, দুই তার একসাথে লাগলে ফায়ার হবে। দেখেন না, বিদ্যুতের তার দুটা একসাথে লাগলে আগুন ধরে ওঠে, এরকম ফায়ার হবে, জ্বলা যাবে, কেবল জ্বলা যাবে। আপনি সব উল্টা দেখবেন, মাটি দেখবেন আকাশ মাথার উপরে, আর আকাশ দেখবেন নিচে, সব উল্টা যাবে। সার্ভিস দিতেছে। রাস্তা দুটা, আমি শেষ জায়গায় চলে আসছি, লম্বা করার সুযোগ আমার কাছে নাই। রাস্তা দুটো আমাদের সামনে।
এই যোগ্যতা দিয়া আর এই আল্লাহর ব্যবস্থাপনা দিয়া আমি এই ষাট সত্তর বৎসরের এই ছোট হাতের সময়টাকে দুনিয়ার পিছনেও ব্যয় করতে পারি, দুনিয়া গুছাইতে পারি, দুনিয়াটাকে গুছাইতে পারি, দুনিয়া গুছানোর পিছনে শেষ করে দিতে পারি। আর না হইলে এই অল্প সময় দিয়েই আমি আমার আখেরাতটাকে গুছাইতে পারি। এই দুটাই রাস্তা, হয়তো দুনিয়া গুছাবেন, নাইলে আখেরাত গুছাবেন। আখেরাত গুছাবেন নাইলে দুনিয়া গুছাবেন। কিন্তু হ্যাঁ, এখানে একটা অপশন আছে। দুইয়ের মাঝে আল্লাহ একটা অপশন দিছেন, একটা সিস্টেম দিছেন যে হ্যাঁ, যদি তুমি আখেরাত গুছাইতে যায়া দুনিয়ার দিকে চোখ উঠায় তাকানোর সময় তোমার কাছে নাই, তাহলে আল্লাহ গ্যারান্টি দিছেন তোমার দুনিয়া আমরা গুছায়া দিব। তোমার দুনিয়া আমরা তোমার দুনিয়া আমরা গুছায়া দিব। কেননা এইখানে তো অতটুকুই গুছাইতে হবে যতটুক এইখানে লেখা আছে। কতটুক? যতটুক বুঝেন? কপালের খণ্ডন লেখন না যায় খণ্ডন। ছোটবেলা পড়ছিলাম আদর্শ লিপিতে, কপালের লেখন না যায় খণ্ডন। এইখানে যা লেখা আছে অতটুকুই মিলবে। এটা আমরা সহজে গুছায়া দিব, সহজে আমরা সহজে গুছায়া দিব। আর যদি শুধু এইটাই গুছাইলা আর ওটা আর গুছাইলা না, এটাই গুছাইলা ওইটা গুছাইলা না, তাইলে এটা কিন্তু আমরা বেড়া তেরা লাগায় দিব। বেড়া তেরা বোঝেন গ্রাম্য ভাষা কি? আউলা জাউলা করে দিব, অগোছালো করে দিব, ডাল চাউলে মিলায় দিব। হ্যাঁ হ্যাঁ, হাদিসের শব্দ। আমলাউ ইয়াদাকা শুগলা তোমার হাত ব্যস্ততা দিয়া ভরা দিব। ওয়া আজআলু কলবাকা ফাকরা ওয়া আমলাউ কলবাকা ফাকরা, তোমার দিলটা শুধু ফকর দিয়া, দারিদ্রতা না, শুধু দারিদ্রতা দিয়া ভরা দিব, আশা আকাঙ্ক্ষা দিয়া ভরা দিব। তুমি শুধু আশার পিছে দৌড়াইতে থাকবা সারাদিন। সকালবেলা উঠা যদি একটা মাইক নিয়া আপনি যদি সাভারের মানুষগুলাকে জিজ্ঞাসা করেন, এই পাগলের মতো ছুটলা কোথায়, হ্যাঁ, তোরা বলবে সুখের আশায়। কি সত্য তো? হুম, কি সুখের? সুখের ছুটছে কোথায়? সুখের আশায় ছুটতেছে। আচ্ছা বলেন তো, ঘরে সুখ বেশি না অফিসে সুখ বেশি? না বলেন না একটা। হ্যাঁ, কি বলেন না? সত্য তো? নিজের ঘরে সুখ বেশি না অফিসে সুখ বেশি? যতই অফিস সাজানো হোক, কি হ্যাঁ সুখ বেশি না? কেন না ঘরে চাই তো আগে পাঞ্জাবিটা খুলবেন, ঠিক না? ঠিক না? অফিসে পারবেন? হ্যাঁ, একটু গরম লাগলে গেঞ্জিটাও খুলবেন, পারবেন অফিসে? তো সুখ কোথায় বেশি? তো সুখ ছাড়া সুখের জন্য যাইতেছে না, মনে হয় বুঝাইতে পারি নাই। সুখ ছাড়া সবাই বলতেছে সুখের জন্য যাইতেছি। আল্লাহ বলে এটাই সত্য, তুই সুখ ছাড়া ছাড়া সুখের জন্য দৌড়াবি। এই জন্য এইখানেরটা যদি গুছায় কেউ, এইখানেরটা গুছাইতে পারে, আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় বাধ্য বাধা দিবেন না, আবার কাউকে বাধ্য করবেন না, বাধাও দিবেন না, বাধ্যও করবেন না। ভালো মতো বোঝেন কিন্তু, সব চাবিকাঠি কার কাছে? আমাদের জীবনের চাবিকাঠি কার কাছে? মানেন? হ্যাঁ, রাখে আল্লাহ মারে কে মানেন? মারে আল্লাহ রাখে কে মানেন? হ্যাঁ, বাংলা প্রবাদ বাক্য দিয়ে বুঝে এলাম, যখন চাবি কাঠি ওনার কাছে, তো উনি তো বাধা দিতে পারতেন, উনি বলে, না, ইচ্ছা স্বাধীনতা দিছি, তোমাকে বাধা দিব না। কি করব না? আবার তোমাকে বাধ্যও করব না। এত বড় আকার যদি খুঁটি ছাড়া দাঁড় করাইতে পারে, তাহলে যুবককেও আল্লাহ কানে ধরে না চাইতে পারে। আমাকেও পারে, আপনাকেও পারে, না পারে না? হ্যাঁ, মাঝে মাঝে তো নাচায় দেখায়, ঠিক না? প্রমাণ দিমু? খামাখা তো জি কইলেন না বুঝেই। মাঝে মাঝে তো নাচায় দেখায়, ঠিক না? হ্যাঁ, কি সামান্য একটু বুকে ব্যথা, সারা রাত্র নিজেও নাচছে, পুরা পরিবারকে নাচাইছে। কি সাবার ফেল ডাকা, ঠিক না? পুরো হাসপাতাল মাথায় উঠায় ফেলছে। সকালে রিপোর্ট বাহির হয়েছে ফুড পয়জন, বাকি গ্যাস কম। গ্যাস হয়েছিল কি কি সারা।